ও আমার বন্ধু, আজকে এমন একজন মানুষকে আপনার বাড়িতে নিয়ে এসেছি, এমন একজন মানুষকে আপনার বাড়িতে মেহমান হিসেবে নিয়ে এসেছি, যে মানুষটা জীবনে কারোর বাড়িতে মেহমান হয় না। বন্ধুরে, তোমার কপালটা বড় ভালো, আসো আপনার বাড়িতে আল্লাহর নবী মেহমান হয়েছে। মধ্যে নবী পাককে মোহাব্বত করি, নবী পাককে ভালোবাসি, কিন্তু আল্লাহ নবীর কোনো চরিত্র আমাদের ভিতরে নাই। নবী পাকের চরিত্রটা কেমন ছিল একটু আলোচনা করলে বুঝতে পারা যাবে। আল্লাহ নবী, দয়া নবী, নূরে নবী আমার এই দিন ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য, আল্লাহ নবী আমার বেঈমানদের বিরুদ্ধে ইসলামকে জিন্দা করার জন্য তামাম সাহাবায়ে কেরামদেরকে নবীর সঙ্গে নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে গিয়ে ইসলামকে জিন্দা করলেন। বেঈমানদের ঢাল তলোয়ারের সঙ্গে আল্লাহর নবী, নবী পাক সাহাবায়ে কেরামেরা নিজেদের জীবনের ভয় করলেন না, জীবনের মায়া করলেন না। আল্লাহ নবী আমার সাহাবায়ে কেরামদের নিয়ে ইসলামকে জিন্দা করার জন্য যুদ্ধের ময়দান সমাপ্ত করে আল্লাহ নবী আমার বাড়ির পথে রওনা দিলেন। বাড়ির পথে রওনা দিতে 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 দীর্ঘ রাস্তা সফর করে আল্লাহ নবী এবং সাহাবায়ে কেরামেরা ক্লান্ত হয়ে গেল। সঙ্গে যা পানি ছিল সমস্ত পানিগুলো সব শেষ হয়ে গেল। নবী পাকের কাছে সাহাবায়ে কেরামদের কাছে যে পিপাসার পানি ছিল, মরুভূমির প্রান্তর খাওয়ার মতন আর একটু পানি নাই। এমন সময় সাহাবায়ে কেরামদের ভিতরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই যে মরুভূমির প্রান্ত শেষ করে যে একটা বাড়ি দেখা যায়, ওই বাড়িটা হলো আমার একজন অন্তরঙ্গ বন্ধুর বাড়ি। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে যতটুকু পানি ছিল সব পানি শেষ হয়ে গেল, এখন পানির তৃষ্ণা কলিজা খানা আমাদের ছটফট করে। আল্লাহ নবীকে লক্ষ্য করে বলতে লাগলেন, হুজুর, ওই যে আমার বন্ধুর বাড়ি দেখা যায়, আমার বন্ধুর বাড়িতে আমরা সকলা মিলে মেহমান হয়ে যাব। ওই জায়গাতে গেলে আমাদের পানির পিপাসা নিবারণ হয়ে যাবে। আল্লাহ নবী, নূরে নবী, দয়া নবী, মায়া নবী আমার হযরত ওমর ফারুককে বলতে লাগলেন, ও বাবাজি ওমর, তাহলে চলো যাওয়া যাক তোমার বন্ধুর বাড়িতে। আল্লাহ নবী তামাম সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে করে নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বন্ধুর বাড়িতে চলে গেলেন। বন্ধুর বাড়িতে যখন চলে গেলেন, ওই বন্ধুটা হযরত ওমর ফারুক এবং আল্লাহর নবী এবং নবী পাকের তামাম সাহাবায়ে কেরাম অর্থাৎ অনেক লোক দেখে আশ্চর্য হয়ে যায়।
মানে ওই লোকটা ছিল কৃপণ, বখিল, মানুষের পাতে জীবনে ভাত দেয় না, মানুষকে জীবনে খেতে দেয় না, মানুষ গেলে অসন্তুষ্ট হয়। এইরকম সমাজের নেচারের ভাবাপন্ন লোক আজ 2024 সালে আমাদের সমাজে নেই। মানুষের পাতে ভাত দেয় না, জীবনে ঘুরিয়ে ওর বাড়িতে জীবনে ফকির ভিক্ষে পায়। এরকম কুঞ্জুস বখিল লোক সমাজের মধ্যে আছে, আবার নিজেকে নবীর উম্মত বলে দাবি করে। আল্লাহর নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবীর সঙ্গে এবং তামাম সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে করে নিয়ে পানির পিপাসা নিবারণ করার জন্য ওই বন্ধুর বাড়িতে যখন গেলেন, এই বন্ধু দেখে অবাক হয়ে গেল, এত লোক সর্বনাশ হয়ে গেছে, আজ না জানি আমার কত টাকা খরচ হবে। এই চিন্তা ভাবনা করতে লাগলো।
ও আমার ভাইজানেরা, নৌজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ নবী আমার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা সকলে মিলে যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহ নবীকে সঙ্গে নিয়ে যখন ওই মানুষটার বাড়িতে চলে গেল, ওই মানুষটাকে গিয়ে হযরত ওমর ফারুক বলতে লাগলেন, ও আমার বন্ধু, আজকে এমন একজন মানুষকে আপনার বাড়িতে নিয়ে এসেছি, এমন একজন মানুষকে আপনার বাড়িতে মেহমান হিসেবে নিয়ে এসেছি, যে মানুষটা জীবনে কারোর বাড়িতে মেহমান হয় না। বন্ধুরে, তোমার কপালটা বড় ভালো, আসো আপনার বাড়িতে আল্লাহর নবী মেহমান হয়েছে। বন্ধুর সঙ্গে বলতে লাগলেন, আমার বন্ধুরে, আজ আমরা যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, কয়েকদিন আমাদের খাওয়া না, পিপাসার পানি যা ছিল সব শেষ হয়ে গেল, পানির পিপাসায় আমাদের কলিজাখানা শুকিয়ে যায়। বন্ধু, তোমার বাড়িতে যদি কিছু খাবার থাকে, কোনো পানির পিপাসা থাকে, বন্ধুরে আমাদের জন্য একটু পানির ব্যবস্থা করে দাও। এমন সময় হযরত ওমর ফারুকের বন্ধু এবারে ভাবতে লাগলেন, এতগুলি মানুষের খাওয়া আমি কিভাবে দেব? ঘরের ভিতরে চলে গেলেন আর বললেন, ও নবী পাক সাহাবী হযরত ওমর, তুমি এবং তোমার নবী সকলে মিলে বসে থাকো, আমি আমার বাড়িতে চলে যাই, বাড়ির ভিতরে যদি কিছু আছে যদি তাকে তোমাদের জন্য পরিবেশন করব। এই না বলে ওই ব্যক্তিটা ঘরের ভিতরে চলে যায়। ঘরের ভিতরে চলে গিয়ে বারে বারে বাহানা করতে লাগে, বারে বারে, কারণ সে বড় কৃপণ ছিল, আল্লাহ নবীকে খেতে দেবে না, সাহাবায়ে কেরামদেরকে খেতে দেবে না, এই মনে করে ঘরের ভিতর থেকে কিছুক্ষণ বাদে আবার হযরত ওমর ফারুকের সামনে আসলেন। হযরত ওমর ফারুকের কাছে এসে বলতে লাগলেন, ও ভাই ওমর, আপনি একটু অপেক্ষা করুন, আর কিছুক্ষণ পরে আপনাদের জন্য পানি এবং কিছু খাবার ব্যবস্থা আমি করব।
এরকম বলে আবার চলে যায়। আবার কিছুক্ষণ পরে আবার ঠিক নূতন করে বাহানা করে হযরত ওমরের কাছে আসে। সাহাবায়ে কেরামের দিকে পানির পিপাসায় কাতর, হায়রে একটু পানি দিতে কি এত সময় লাগে? আসলে কিন্তু তার নিয়াতটা ছিল আলাদা, সে মানুষকে খেতে দেবে না। এক পর্যায়ে আবার ওই মানুষটা চলে আসলেন। ওই মানুষটা এসে বলতে লাগলেন, ও ওমর ফারুক, রেডি হয়ে গিয়েছে, আপনারা একটু ধৈর্য ধরুন, এবারে আপনাদের জন্য পরিবেশন করা হবে। ঘরে যায় আর একটু একটু করে বাহানা করে আসে, একবার করে ঘরে ঢোকে আর একবার করে আল্লাহ নবীর সামনে সাহাবায়ে কেরামদের সামনে আসে। কত বড় কপাল ফাটা, আল্লাহর নবী যে বাড়িতে মেহমান হয়েছে ওই বাড়িতে ওই বাড়িওয়ালার কপাল ভালো না খারাপ? নিশ্চয়ই ভালো। শুধু ভালো না যে কত বড় কপাল, কিন্তু আল্লাহর নবীর মতন একজন মানুষকে পেয়ে, একটা মহামানবকে পেয়ে ও আপনার বিভিন্ন রকমের বাহানা করছে, কিছু খেতে দেবে না।
এইভাবে কিছুক্ষণ হয়ে গেল, আল্লাহ নবী হযরত ওমরকে বলতে লাগেন, ও ওমর, আমি রাসূলুল্লাহ, আমার পূজা হয়ে গিয়েছে, তুমি যে বন্ধুর বাড়িতে নিয়ে এসেছো, তোমার বন্ধুকে তুমি এখনো চিনতে পারো না, তোমার বন্ধু যে বড় কৃপণ, আমি রাসূলুল্লাহ আমার খেতে দেবে না, পিপাসার পানি দেবে না, কাউকে কিছু দেবে না। চলো চলো চলো, এই জায়গা থেকে আমরা বেরিয়ে যাই।
আল্লাহ রসুলকে খেতে দিল না, নবীর রেডারে ধরা পড়েছে, নবী চিনতে পেরেছে, বুঝতে পেরেছে।
নবী পাকের আশিকেরা, ও নবীর উম্মতেরা, আল্লাহ নবী তামাম সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে বেরিয়ে আসেন। হযরত ওমর ফারুক হুজুর এবারে রেগে গেলেন, আহারে যাকে নিজের আপন বন্ধু ভেবেছিলাম, আল্লাহ নবীকে এনেছি, নবীকে কিছু খেতে দেওয়া তো দূরের কথা, একটু পিপাসার পানি পর্যন্ত দিল না। মনটা বড় খারাপ করে আল্লাহ নবীর সঙ্গে আবার বাড়ির পথে রওনা দিতে লাগলেন। বাড়ির পথে যখন বেরিয়ে এসেছে, কিছু দূর আসতে আসতে আল্লাহ নবী আমার সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে নবী আমার দুখানা করে হাত তুললেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, বাবারা বাবারা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, একটুখানি আমরা ওই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে দোয়া চাই। আল্লাহর নবী যখন এই কথা বললেন, হযরত ওমর ফারুক তখন মনে মনে ভাবতে লাগলেন, যে ব্যক্তিটা আল্লাহর নবীর সঙ্গে বেয়াদবি করেছে, নবী মনে হয় এর বিরুদ্ধে বদদোয়া করবে। এমন সময় আল্লাহর নবী আমার যখন
সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন আল্লাহর দরবারে দুখানা করে হাত তুললেন, আল্লাহ নবী দোয়া করতে লাগলেন, ও রব্বুল আলামিন, যে ব্যক্তিটার বাড়িতে আমি রাসূলুল্লাহ, আমি আপনার নবী, আমি আপনার হাবিব, আমি আপনার বন্ধু, তামাম সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে ওমরকে নিয়ে মেহমান হয়েছিলাম, আল্লাহ গো, আমি রাসূলুল্লাহ, ও আমাকে চিনতে পারে নাই, ও আমাকে বুঝতে পারে নাই, আমি নবী, আমাকে গুরুত্ব দেয় নাই, বুঝতে পারে নাই, আল্লাহ গো, আমার ওই অবুঝ উম্মতের উপরে আপনি রাগান্বিত হবেন না। আল্লাহ গো, আমার ওই উম্মত, অবুঝ উম্মত যে আমাকে পিপাসার পানি দিল না, আল্লাহ গো, ওই ব্যক্তির হায়াত আপনি দারাজ করে দেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই ব্যক্তি যে নবীকে বিভিন্ন বাহানা করে যে বসিয়ে রেখেছে, কিছু খেতে দেয়নি, পরিশেষে খালি মুখে ফেরত দিয়েছে, ওই নবীর জন্য, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাসূল কি দোয়া করছে? নেক দোয়া, ভালো দোয়া। হযরত উমর ফারুক মনে মনে ভাবতে লাগলেন, আরে আমি তো ভেবেছিলাম এই বেটার জন্য নবী বদদোয়া করবে, যে নবীকে তাড়িয়ে দিয়েছে, নবীকে খেতে দিল না, আর নবী আজকে তার হায়াত বৃদ্ধির জন্য, তার হেদায়েতের জন্য দোয়া চাইছে। নবী এটা ভাবছে। আমরা হলে কি করতাম বলেন? যদি কেউ একটু কোনো মানুষকে যদি একটু আঘাত করেছে, তার কত রকমের ক্ষতি করার আমরা চেষ্টা করি। তাহলে আমরাও নবীর উম্মত, আর সাহাবায়ে কেরামেরাও নবীর উম্মত। নবী পাক বড় দয়ার, আল্লাহ নবী জিন্দেগিতে কারো উপরে রাগেননি, রেগে যাননি, কারো জন্য বদদোয়া করতেন না আল্লাহ রাসূল।
এজন্য আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ পাক বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আমার নবীর শানে বললেন, এ জগতের মানুষেরা, দুনিয়ার জমিনে আমি একজন নবীকে পাঠিয়েছি যিনি তোমাদের নবী। ওই নবীকে শুধু নবী করে পাঠাইনি, ওই নবীকে কুল মাখলুকাতের জন্য, কুল কায়নাতের জন্য আমি আল্লাহ পাক দয়ার সাগর করে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের নাম্বার 1 প্রথম সূরা, সূরা ফাতিহার ভিতরে আমার আল্লাহ পাক বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ পাক বললেন, জগতের মানুষেরা,
আমি ওই রব যে রবের তোমরা প্রশংসা করো, আমি আল্লাহ পাক রহমানুর রহিম অতি দয়ালু দাতা। বান্দারে, আমি আল্লাহ একা দয়ার, আমি আল্লাহ পাকের কাছে একা দয়া থাকবে এটা হবে না। আমি আল্লাহ পাক আমার কাছে একা দয়া থাকবে এটা নয়। তোমাদের কাছে যে নবীকে পাঠিয়েছি ওই নবীও হলো আমি আল্লাহ রহমানুর রহিম, আর নবী হলো রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ।
তাই আল্লাহর নবী আমার সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে ওই কৃপণ ব্যক্তির জন্য নবী আমার দোয়া নেক দোয়া করলেন। আল্লাহ পাক, আল্লাহ রে, আমার অবুঝ উম্মত, আল্লাহ আপনার তার উপরে গজব দেবেন না, আল্লাহ আপনি তাকে হেদায়েত দান করুন আর তার হায়াত দারাজ করে দিন।
নেক দোয়া করে চলে যাচ্ছে। হযরত ওমর ফারুক আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বখিল, ওই কৃপণ যে খেতে দিল না, তার জন্য আপনি নেক দোয়া করলেন। আল্লাহ নবী বললেন, ওমর, আমি যেটা বুঝি, আমি যা জানি, আমি যা বুঝি, তুমি সেটা জানো।